কি ঢেউ, মনোমুগ্ধের দৃশ্য। আমরা এখানে আছি, আপনারা এদিকে দেখেন, অসাধারণ অসাধারণ জায়গা। সামনে পিছনে এদিকে পাহাড় দেখায়, পাহাড়টা একটু দেখান। পাহাড় সত্যি মনোমুগ্ধর দৃশ্য, খুব সুন্দর। এদিকে দেখাইছেন পাহাড়, অসাধারণ অসাধারণ। আহ, কত সুন্দর। এই সাগর পার কি মানুষ এমনি আসে? ভাবে আসে, ভাবে। সত্যি অসাধারণ অসাধারণ। সাগরের ঢেউগুলা দেখান একটু, সাগরের ঢেউগুলা একটু নিচে ধরেন, নিচে ধরেন। হ্যাঁ, সত্যি ভাই অসাধারণ লাগতেছে। বুঝছেন, এটা সবাইকে দেখার সুযোগ করে দেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে যাবেন। দয়া করে আরো নতুন নতুন ভিডিও পাবেন ইনশাল্লাহ। আর এদিকে এদিকে একটু দেখান, সবাইকে দেখান, সবাইকে দেখার সুযোগ করে দেন। ও অসাধারণ অসাধারণ অসাধারণ। Thank you ভাই, thank you. তুলনাই হয় না ভাই, ওই আইলাম। <laughs> ও thank you সবাইকে, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।